Hello বন্ধুরা, welcome to football Duniya ভিডিওতে সবাইকে স্বাগত। এই ভিডিওতে বেশ কয়েকটা ইম্পর্টেন্ট আপডেট তোমাদের শেয়ার করবো। আজকে East Bengal খেলতে নামছে চেন্নাই এগেনস্ট এবং এই ম্যাচটা খেলার আগে East Bengal শিবিরে একটা সুখবর আমি অলরেডি দিয়েই দিয়েছি যে মেসি বাউলি, রাফায়েল মেসি বাউলি, যাকে নিয়ে East Bengal সাপোর্টার্সদের মধ্যে প্রচুর প্রচুর আগ্রহ রয়েছে, সেই রাফায়েল মেসি বাউলি তিনি হয়তো আজকের অভিষেকের অপেক্ষায়। সকালবেলা আমাদের যে রিলায়েবল সোর্সেসগুলো রয়েছে সেটা আমাদেরকে যেটা কনফার্ম করেছে, মেসি বাউলি তিনি কিন্তু খেলতে চেয়েছেন। যদিও কতটা এটা সায়েন্টিফিক হবে তাকে এসে এইভাবে নামিয়ে দেওয়াটা, সেটা নিয়ে অবভিয়াসলি একটা কনসার্নিং ইস্যু কিন্তু রয়েছে। তবে East Bengal ম্যানেজমেন্ট কিন্তু ট্রাই করবে মেসির থেকে সার্ভিসটা পাওয়ার এবং বাদবাকিটা কিন্তু পুরোটাই দাঁড়িয়ে রয়েছে কোচ Oscar Bruzon এর ডিসিশনের ওপর। তবে মেসিকে আমরা দেখতে পাবো এরকমটা কনফার্ম করা না গেলেও কিন্তু তার কিন্তু আজকের অভিষেক হতেই পারে, পসিবিলিটি কিন্তু আছে। অন্যদিকে যেটা এই মুহূর্তে অন্যতম একটা বড় আপডেট, চেন্নাই এফসি তাদের একজন নির্ভরযোগ্য ডিফেন্ডার তিনলিয়ানা রেন্সলেইকে কিন্তু পাবে না এবং রেন্সলে না থাকা কিন্তু চেন্নাই এফসির জন্য একটা বড় সেটব্যাক। তার কারণ তিনি কিন্তু চেন্নাই এফসি ডিফেন্সের অন্যতম ইম্পর্টেন্ট একজন পার্ট। তো স্বাভাবিকভাবেই ওয়েন কোলকে কিন্তু নতুন করে ভাবতে হবে যে কীরকমভাবে তারা এই ম্যাটারগুলোকে নিয়ে পরবর্তীকালে এগোবে। তো স্বাভাবিকভাবেই আজকে কিন্তু একটা জমজমাট ম্যাচ হতে চলেছে। তো ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিও ভালো লাগে লাইক করে দিও, মনে করে যদি সাবস্ক্রাইব করতে ভুলো না, সবসময় তোমরা সাবস্ক্রাইব করলে আর ভালো কাজ করার মোটিভেশন পাওয়া যায়।